আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই রাব্বি হাবলি মিনাস সালেহীন এই আয়াতে কারিমাটি পড়ে দারচিনি এবং লবঙ্গের উপরে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে এই আমলটা অবশ্যই আপনারা ফজরের নামাজের পরে একবার কষ্ট করে করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় পরামর্শ হচ্ছে এই আমলটা করার জন্য আপনারা বাজার থেকে অথবা কোনো কবিরাজের দোকান থেকে একশো গ্রাম করে দারচিনি এবং লবঙ্গ, একশো গ্রাম দারচিনি, একশো গ্রাম লবঙ্গ ক্রয় করে আনবেন। এরপরে ফজরের নামাজের পরে ওযু অবস্থায় পবিত্র জায়গায় বসে আমার দেখানো পদ্ধতিতে আমলটা শুরু করবেন। প্রথমত তিনবার ইস্তিগফার পড়বেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার, পাঁচবার, সাতবার দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর বিসমিল্লাহ সহ এই আয়াতে কারিমাটি শুরু করবেন। প্রথমত একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নেবেন। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি হাবলি মিনাস সালিহিন, রাব্বি হাবলি মিনাস সালেহীন, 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 রাব্বি হাবলি মিনাস সালেহীন। বিসমিল্লাহ সহ এই আয়াতে কারিমাটি সাতবার পড়বেন। সাতবার পড়া হয়ে যাওয়ার পরে আমাদের কাজ হচ্ছে, আমরা যে একশো গ্রাম লবঙ্গ নিয়েছি, একশো গ্রাম দারচিনি নিয়েছি, যদি কাগজের মধ্যে মোড়ানো থেকে থাকে আমরা খুলে নিব। এরপরে ওই লবঙ্গ আর ওই দারচিনির উপরে একটি ফু অথবা দম করব, যেমন। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, সাতবার পড়বেন। আরো একটি ফু অথবা দম করবেন। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। সাতবার পড়া হয়ে যাওয়ার সাথে সাথে আবার একটি ফু অথবা দম করবেন। এরপরে দুরূদ ইব্রাহিম একবার পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। সম্পূর্ণ দুরূদ ইব্রাহিম একবার পড়া হয়ে যাওয়ার সাথে সাথে লবঙ্গ এবং দারচিনির উপরে আরো দুইটি ফু অথবা দম করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, এই নিয়মে মানে আমার দেখানো পদ্ধতিতে মাত্র একদিন, যে কোনো একদিন ফজরের নামাজের পরে কষ্ট করে আমলটা করে নেবেন। এখন আপনাদেরকে বলে দিব রব্বি হাবলি মিনাস সালেহীন এই আয়াতে কারিমাটি পড়ে লবঙ্গ এবং দারচিনিতে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যাদের দীর্ঘদিন যাবৎ কোনো বাচ্চা কাচ্চা হচ্ছে না, ছেলে হোক আর মেয়ে হোক কিছুই হচ্ছে না। সম্মানিতা মা বোন, আপনাদেরকে বলছি, আপনাদের যখন মেন্স হবে, এই মেন্স হওয়ার পূর্বেই আমলটা কমপ্লিট করে নেবেন। যদি নিজে পালন করবেন, নিজে করতে না পারলে অন্য কাউকে দিয়ে এই আমলটা কমপ্লিট করিয়ে নেবেন। যখন আমলটা কমপ্লিট হয়ে যাবে, আপনার মেন্স সেরে যাবে, আপনার যখন পবিত্রতা শুরু হয়ে যাবে, তখন আপনার কাজ হচ্ছে আপনারা যে দারচিনি এবং লবঙ্গ পড়ে নিয়েছেন, কিছু লবঙ্গ এবং দারচিনি মানে এটাকে সাত ভাগ করবেন, দুইটা মিলে প্রয়োজনে একসাথে মিশিয়ে নেবেন। এরপরে সাতটা ভাগ করবেন। ভাগ করার পরে একটা ভাগ একটু পানি নেবেন, প্রয়োজনে এক পোয়া বা এর অর্ধেক পরিমাণ, একশো গ্রাম দেড়শো গ্রাম পরিমাণ পানি নেবেন। পানি নেওয়ার পরে ওই পানির মধ্যে এই লবঙ্গ এবং দারচিনিগুলো ছেড়ে দিবেন। লবঙ্গ এবং দারচিনি দিয়ে যখন পানিটা জ্বালাইতে থাকবেন, যখন একটা সময় দেখবেন যে পানিটা ফুটে গিয়েছে, তখন চুলা থেকে নামিয়ে নিবেন। এরপরে পানিটা ঠান্ডা হওয়ার পরে ওই পানিটা যে সমস্ত সম্মানিতা মা বোনদের বাচ্চা কাচ্চা হচ্ছে না তাদেরকে খাওয়ায় দিবেন অথবা পান করায় দিবেন। পরপর সাত দিন, পরপর সাত দিন। মনে করেন আজকে আপনার মেন্স সেরে গিয়েছে, পবিত্রতার আলামত দেখা গিয়েছে, আজকে আপনি এই আমলটা করবেন, মানে এই পানিটা পান করবেন। এবং যখন এই সাত দিন এই পানিটা পান করবেন, অবশ্যই আপনারা স্বামী স্ত্রী মিলন করবেন অথবা সহবাস করবেন। আশা রাখি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো কোরআনের বরকতে, কোরআনের ওসিলায় আপনাদেরকে সুসন্তান, নেককার সন্তান দান করবেন ইনশাআল্লাহ। যে সমস্ত সম্মানিতা মা বোনদের দীর্ঘদিন যাবৎ কোনো বাচ্চা কাচ্চা হচ্ছে না, আপনারা এই সহজ পদ্ধতি অথবা এই কোরআনের চিকিৎসা আমলটি করে দেখতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো কোরআনের এই ছোট্ট আমলের বরকতে আপনার মুখে, আপনার স্বামীর মুখে হাসি ফুটাইয়া দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।